আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরু ডেলিভারি নেওয়ার ফুল ব্লগ আজকে শেয়ার করব আপনাদের সাথে। সোমবার আমার এক বড় ভাইয়ের বাসায় চলে যাই, ওনার গ্যারেজ সাজাবে, গরু আনবে এর জন্য। তো ওনার গ্যারেজ সাজাইতে সাজাইতে রাত 3টা বেজে যায়। পরে আমরা ওনার বাসায় রাত্রে থেকে যাই। পরে সকাল 6টায় আবার গরু আনতে বের হয়ে যাব। আমরা 6টা বাজে গাড়ি নিয়ে বের হয়ে যাই জুনায়েদ ভাইয়ের ফার্মের উদ্দেশ্যে। ওখান থেকে জুনায়েদ ভাইয়ের ফার্মের গরুগুলা নিয়ে আমরা চলে যাব আবার তাকোয়াতে, হাকিমে, ওখানকার গরুগুলা ডেলিভারি নেওয়ার জন্য।
রশিটা বড় করে লন মোহর ভাই।
যান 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 যান
যাক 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 যাক, আস্তে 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 আস্তে।
এই লো মাশাআল্লাহ। এই যে নেহাল ভাই, আপনি না কইছেন দাঁড়ায় থাকবো, ঝুলা যায় কেন?
আছে আছে
আস্তে।
ওই যে ঝুল পড়ে গেছে গা। ইয়া
দাঁড়ান, আমি নামে লই। লাভ দেয়।
খাদ্য সবের শেষে।
আছে আছে,
মারুফ তাড়াতাড়ি ঢুকো ঢুকো ঢুকো।
জুনায়েদ ভাইয়ের ফার্ম থেকে আমরা বাটার, সুলতান, নর্থ বেঙ্গল গ্রে আর ভুট্টি, সাথে আমাদের 3টা ছাগল নিয়ে আমরা এখন আবার তাকোয়া হাকিমের উদ্দেশ্যে রওনা করলাম। একে একে গরুর ট্রাক, গাড়ি সব সিরিয়ালে একসাথে আমরা চলে যাচ্ছি হাকিম ক্যাটেল ফার্ম তাকোয়াতে। গরু তাকোয়াতে আরো 4টা গরু আছে, হাকিম থেকে একটা গরু নিয়ে আমরা চলে যাব।
এই পনির সাহেব, এই তাকাও, ভিডিওটা আমি লই না।
এই যে আমরা হাকিমে চলে আসছি। হাকিমে কফির দড়ি চেঞ্জ করে দিচ্ছে, নতুন দড়ি লাগায় দিচ্ছে। পরে গরুগুলা সব লোড করে আমরা মধুমতির গেট থেকে একসাথে সব 3টা গরুর ট্রাক নিয়ে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে।
মারুফ মারুফ তাকা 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 তাকা। জুনায়েদ ভাইয়া।
ফুল ভিডিওটা দেখতে থাকেন, গরু আনলোডিং, লোডিং সব ভিডিও আছে, গরুর পাগলামি।
জুনায়েদ জাভেদ এগ্রো ফার্মে সব গরু ডেলিভারি হচ্ছে।
ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব গরু ডেলিভারি হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক।
Dude,
যান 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 যান, এবার পুরো রেডি হইব, যান।
Emo, he's literally fucking standing on top of the sunroof.
এবার ঘুরো, এবার ঘুরো, এবার ঘুরো, সব একসাথে আইবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে সবগুলা গরু গাড়ি সব এক সিরিয়ালে, মাশাআল্লাহ দেখতে যা লাগতেছে। খালি থাকেন, খালি থাকেন আমাদের সাথে, খেলা হবে আমাদের সাথে, খালি থাকেন।
আলহামদুলিল্লাহ, ফার্স্টে আমার গরু unloading করে আমার বাসায় গরুটাকে রেখে আবার বড় ভাইয়ের গরুগুলা ডেলিভারি দিতে চলে যাই একসাথে সবাই। আমার গরু রেখে চলে আসছি বড় ভাইয়ের এলাকায়। বড় ভাইয়ের গরুগুলা ব্রিজের নিচে unloading করে আমরা সবগুলো একসাথে হাঁটায় বাসায় নিয়ে চলে যাব ওনার বাসায়।
বান্দার জায়গা আছে? রাকিব কই? রাকিব
বান্দার ওই গরু পরে নামান, আস্তে নামান, ওই গরু পরে নামান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভ দিব, লাভ দিব কিন্তু হাওয়ার পরে লাভ দিব।
সরেন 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 সরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাটারের ঝুলটা দিতেন।
একটা দেন ভাই, একটা রশি দেন, একটা রশি দেন।
এই সিফাত আস্তে আস্তে। আদর কর, আদর কর, আদর কর, চিল্লাইস না ভাই, আস্তে আস্তে।
এই দৌড়ান দৌড়ান পাগলা দৌড়ান। এই গাড়ি আছে।
বড় গরু সব ডাইনে ঢুকাই দিবি, ডাইনে ডাইনে ওই পাশে।
ফার্স্টে বড় গরু ফার্স্টে
গেটের লগে।
এই আইসা পড়ছি, আইসা পড়ছি, আরেকটু।
ওনার গরুগুলা রেখে দুপুরে ওনার বাসায় গিয়ে ফ্রেশ হয়ে লাঞ্চ করে কতক্ষণ আড্ডা দিয়ে রাতের বেলা আবার ওনার গরুগুলা দেখে চলে যাই আমার বাসায়। Thanks for watching. আল্লাহ হাফেজ।